এবং অভিষেক ব্যানার্জির অঙ্গুলি হেলনে এই কাজ করছে। বিচারপতি অমৃতা সিনহাকে তাকে মানসিকভাবে চাপ দেওয়ার জন্য, সেই জন্য, কারণ বিচারপতি এখনো দমে যাননি, তিনি লড়াই চালাচ্ছেন চোরদেরকে জেলে ভরার জন্য, এবং এই চোরেরা কোনোভাবেই বাঁচবে না। সুপ্রিম কোর্টে তো গেছিল এই চোরেরা, দুটো মামলা করেছিল, যে একটি মামলায় বলেছে যে জাজ চেঞ্জ করতে হবে, আর আরেকটি মামলায় বলেছিল যে যে প্রসিডিংস চলছে সেই প্রসিডিং সাংবাদিকদের কাছে যাবে না। চুরি করেছে ও তার সেই খবর বাইরে যাবে না, তা কীভাবে হয়? আদালত সুপ্রিম কোর্ট দুটোই মামলা নাকচ করে পাঠিয়ে দিয়েছে এদেরকে, এই চোরদের। এই চোরেরা ভাবছে সিআইডি দিয়ে বা এইভাবে বিচার ব্যবস্থাকে ভয় পাওয়াবে। বিচার ব্যবস্থাকে ভয় পাওয়ানো অত সহজ নয়। ভারতীয় সংবিধান অত্যন্ত শক্তিশালী সংবিধান, এবং মনে রাখবেন ধর্মের কল বাতাসে নড়ে, সেই সময় চলে এসেছে।
দাদা, আগামী বুধবার দিল্লিতে যাচ্ছেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে মুখ্যমন্ত্রী, এবং মুখ্যমন্ত্রী জানিয়েছেন বৈঠকে বাংলার প্রতি বঞ্চনা এবং প্রাপ্য আদায় নিয়ে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন। কি বলবেন দাদা বিষয়ে?
দেখুন, অনেকদিন আগে উনি সময় চেয়েছিলেন, আপনারা জানেন, তখন আমি বলেছিলাম যে কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো কোন ছাড়, আমি আগে উদাহরণ দিয়ে বলেছি, পিনারাই বিজয়ন যিনি আইডিওলজিক্যালি আদর্শগতভাবে আমাদের একদম অন্যদিকে অবস্থান করেন, শত্রুও বলতে পারেন, আইডিওলজিক্যাল শত্রু, তাকে সেও সময় চাইলে নিয়ম অনুসারে প্রধানমন্ত্রী ফেডারেল স্ট্রাকচার তাকে সময় দিতে হবে।
উনিশ
মাননীয় প্রধানমন্ত্রী সময় দিয়েছে, মুখ্যমন্ত্রী যাচ্ছেন বকেয়া চাইতে না পা ধরতে সেটা আমরা জানি না, কিন্তু পা ধরুন আর যাই ধরুন, হাত ধরুন, লাভ কিছু হবে না, চোরেরা ভিতরে ঢুকবে।
দাদা টাকার দাদা টাকার অভাবে সরকারি যে অ্যাম্বুলেন্স সেটা পেলো না এবং যেতে পারেনি, সেজন্য একজন চা শ্রমিক মারা গেছে আলিপুরদুয়ারে, কি বলবেন?
মুখ্যমন্ত্রীর সেখানে আসার পর এই ঘটনা ঘটেছে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো চা বাগানগুলোতে গিয়ে জোর করে চা তুললেন, হ্যাঁ, বিভিন্ন সব প্রকল্প, এর আগে নাকি চা সুন্দরী বলে কি একটা প্রকল্প ঘোষণা করেছিল, সেটা ফ্লপ হলো। এখন ভোটের আগে আবার একটা প্রকল্প ঘোষণা করে এলেন। প্রত্যেকবার ভোট আসে উনি ললিপপ ঝোলায়, এবার এই ললিপপে যারা বোকা হয়ে যায় তারা এইভাবে ভুগতে হচ্ছে আমাদেরকে, বাংলার মানুষকে। বাংলার মানুষ যদি এই ললিপপ থেকে না বেরোতে পারে তাহলে মানুষকে ভুগতে হবে।
দাদা ধূপগুড়িতে আদিবাসী মহিলাকে গণধর্ষণের অভিযোগ, তিনজন গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যে, কি বলবেন বাংলার নারী সুরক্ষা নিয়ে?
ভাঙড়ের তৃণমূল নেতা।
বাংলা নারী সুরক্ষায় কোথায় গেছে সে তো আপনি আমি সবাই জানি, কিন্তু দেখবেন ওই যে দিল্লিতে যে রিপোর্ট পাঠাতে হয় তাতে মুখ্যমন্ত্রী লিখবেন একটিও ধর্ষণ হয়নি আমার রাজ্যে। এবার যেমন নির্লজ্জের মতো লিখে পাঠিয়েছেন এনসিআরবিতে যে পশ্চিমবঙ্গে নাকি একটিও রাজনৈতিক হিংসার ঘটনা ঘটেনি। কত বড় মিথ্যা কথা, মানে এত বড় মিথ্যে কথা যে কেউ বলতে পারে আমরা সেটা অবাক হয়ে যাই। রাজনৈতিক হিংসায় পঞ্চায়েত নির্বাচনে চল্লিশ জনের উপর মানুষ মারা গেল, এমনকি তৃণমূল কংগ্রেসের লোক মারা গেছে, ছেড়ে দিন অন্য দলের কথা, সেটা পর্যন্ত মুখ্যমন্ত্রী স্বীকার করছে না যে রাজনৈতিক হিংসায় মারা গেছে।
দাদা, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর।
একশো দিনের কাজে ফের একবার দুর্নীতি দেখা গেছে। একশো দিনের কাজে যারা কাজ করছে তারা সরকারি চাকরি করে, আবার একবার দুর্নীতি প্রকাশ্যে এসেছে বাংলায়।
আমরা তো এটাই বারবার বলছি যে এই দুর্নীতিগুলো হয়েছে, সেই জন্য কেন্দ্র সরকার বলছে অডিট রিপোর্ট দিন, যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে এফআইআর করুন, তাদেরকে গ্রেপ্তার করার ব্যবস্থা করুন, আবার টাকা চালু হয়ে যাবে। মুখ্যমন্ত্রী করছেন না। মুখ্যমন্ত্রী কি মোহ এদের প্রতি বুঝতে পারছেন, এই চোরেদের প্রতি এত মায়া কেন, এত মমতা কেন?
দাদা
দাদা, মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফর কতখানি প্রভাব ফেলবে বলে মনে করছেন?
কিচ্ছু হবে না, উত্তরবঙ্গের মানুষ বুঝে গেছে যে মুখ্যমন্ত্রী প্রত্যেকবার ভোটের আগে আসেন, মানুষকে বোকা বানানোর জন্য আসেন, মানুষকে বোকা বানিয়ে চলে যান। সেটা তো উত্তরবঙ্গের মানুষ গতবারও খালি হাতে ফিরিয়ে দিয়েছিল, এবারও খালি হাতে ফেরাবে।
দাদা ভাঙড়ে আরাবুল আর নওশাদের মধ্যে দৌরাত্ম্য শুরু হয়েছে।
উনিশে ডিসেম্বর
আরাবুল বলছেন নওশাদ বিজেপির দালালি করতে এলে ওকে আর এলাকায় ঢুকতে দেওয়া হবে না। অন্যদিকে নওশাদ বলছেন যে আরাবুল ওখানে যে গন্ডগোল ঘটেছে পঞ্চায়েতে তার তার মানে তার প্রত্যক্ষ মদতে হয়েছে। এই দুই নেতার এই যে কাজিয়া, এটা কতটা প্রভাব ফেলবে, কি বলবেন?
দেখুন, নওশাদ সিদ্দিকী তিনি ইলেক্টেড মেম্বার, বিধায়ক, আর ওখানে শওকত, শওকত বলছে তো, শওকত মোল্লা কি ওখানকার বিধায়ক নাকি?
নওশাদ সিদ্দিকী। হুম, শওকত।
বাপের জমিদারি, মামাবাড়ি আবদার, কাকে ঢুকতে দেবে কাকে ঢুকতে দেবে না সে ঠিক করবে। পুলিশ প্রশাসন আইন কানুন বলে কিছু নেই, একজন বিধায়ককে ঢুকতে দেবে না তাই হয় নাকি?
সংসদ কাণ্ডে সংসদে যা ঢুকেছিল যে যারা, তাদের মধ্যে বাংলার যা যার সঙ্গে একটা রিলেশন পাওয়া যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে ওর সাথে বাংলার তৃণমূল নেতাদের অনেক ছবি এবং এই যারা মানে নেতৃত্ব স্থানীয় তাদের সঙ্গে এই
ললিত
ললিত ঝা তো, ললিত ঝায়ের সাথে তৃণমূল কংগ্রেসের বহু নেতার ছবি আছে, আপনারা জানেন, আমি সেই ছবি টুইটও করেছিলাম এবং সেই ছবি নিয়ে বড় মানে গোটা ভারতবর্ষে তোলপাড় হয়েছে।
ললিত ঝায়ের সঙ্গে অনেক ছবি, কি বলবেন?
আগামী দিনেও এর ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন, সত্যটা সামনে আসা উচিত, আমরা এটা চাইছি।
উনিশে ডিসেম্বর ইন্ডিয়া জোটের বৈঠকে মমতা ব্যানার্জি দিল্লি যাচ্ছেন, সেখানে বৈঠক করার কথা রয়েছে, কতটা প্রভাব ফেলবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে কেনিয়া টিম, তার ক্যাপ্টেন কে হলো, সেই টিমের কোচ কি কে হলো ক্রিকেট টিমের, সেটা নিয়ে কেউ মাথা ঘামায় না। ইন্ডিয়া টিমের ক্যাপ্টেনকে সেটা নিয়ে মাথা ঘামায়। তো স্বাভাবিকভাবে ওই আইএনডিআই জোট, সেই জোট হচ্ছে কেনিয়া ক্রিকেটার কেনিয়া টিমের মতো অবস্থা। তো তার কে ক্যাপ্টেন হচ্ছে, কে মিটিংয়ে যাচ্ছে, কে কোন কে কোচ হচ্ছে, এ নিয়ে দেশের মানুষের মাথা ব্যথা নেই। দেশের মানুষ অলরেডি ঠিক করে ফেলেছেন, দেশের মানুষ অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী।
এগারো
এসএসকেএম এ এসএসকেএম এ জ্যোতিপ্রিয় মল্লিকের থাকার জায়গায় চব্বিশ ঘন্টা সিসি সিসি নজরদারি, এছাড়া কেন্দ্রীয় বাহিনী। অন্যদিকে কাকুকে ঘিরে ধরছে কেন্দ্রীয় বাহিনী, তাদের নজরদারি করা যায় সিসিটিভি। তাহলে কি বলবেন যে এই ভিআইপিতে নজর দিতে এসএসকেএম শেষ হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ কি সেখানে পরিষেবা পাচ্ছে?
এসএসকেএম এ তো আমরা দেখলাম এর আগে একটি বাচ্চা ছেলে বেড বেড বাচ্চা বেড না পেয়ে মারা গেল। কাকুরা যদি বসে থাকে ভাইপোরা জায়গা পাবে না তো। কাকু জেলে গিয়ে বসে মুখ খুলছে না, সেখানে ভাইপো ঢুকতে পারছে না, মুখ খুললে ভাইপো ঢুকে যাবে। তো সেরকম হচ্ছে কাকু বেড নিয়ে বসে আছে, বাচ্চারা ঢুকতে পারছে না। এই কাকু ফাকুকে কান ধরে কেন্দ্রীয় হসপিটালে নিয়ে যাওয়া উচিত।
এগারো বছর
লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গা থেকে বিজেপি কর্মীরা যাচ্ছে, তাদেরকে বাধা দেওয়ার অভিযোগ ইতিমধ্যে উঠতে শুরু করেছে। কি বলবেন আপনাদের এই যে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের যে কর্মসূচি?
এখন প্রথমত লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ বিজেপির কর্মসূচি নয়, একটি সংস্থা যার নাম লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ সমিতি, সেই সমিতি এই প্রোগ্রাম করছে। সেখানে মাননীয় প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছে, এমনকি সমস্ত সাংসদ বিধায়কদেরকেও আমন্ত্রণ জানাবে, সমস্ত দলমত নির্বিশেষে। তো সেখানে মাননীয় প্রধানমন্ত্রী আসবেন বলে জানিয়েছেন এখনো পর্যন্ত। তো আমার মনে হয় যেটা, যে শুধু তো বিজেপির কর্মীরা সেখানে আসবে তা নয়, এখন তো তৃণমূলও বিজেপির ঠেলায় গীতা পাঠ করছে। কিছুদিন আগে দেখলাম আমরা কল্যাণ ব্যানার্জি তিনি গীতা পাঠ করছেন। তো গোটা বাংলার মানুষ সেখানে যাবে, বাধা দিলে পরে সেখানেই মানুষ বসে গীতা পাঠ করবে, রাস্তায় গীতা পাঠ হবে, গোটা বাংলা জ্যাম হয়ে যাবে।
এগারো বছর পর উচ্চ মাধ্যমিকের সিলেবাস চেঞ্জ হচ্ছে, সাতচল্লিশটি বিষয়ে সিলেবাসের পরিবর্তনের উদ্যোগী উচ্চশিক্ষা সংসদ, কি বলবেন এটা নিয়ে?
দেখুন এখন কি উদ্দেশ্যে পরিবর্তন করছে, উদ্দেশ্য যদি সঠিক হয় ভালো হয় ভালো। এবার মমতা ব্যানার্জির জীবনী পড়ানোর জন্য যদি সিলেবাস পরিবর্তন হয় তাহলে ভাবতে হবে।
সোনারপুরে পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডে রাজপুর টাউন
ওয়ার্ড ছেড়ে দাও, ওয়ার্ডের খবর
সব থেকে বেশি ভিড়, আর কি কি উদ্দেশ্যে নিয়ে এই দুয়ারে সরকার ভোটার আগে করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, এই লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করে। বাংলার মানুষকে আমি বলবো লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাপ্লাই করুন, টাকা নিয়ে নিন। বিজেপি এলে আরো বেশি পরিমাণে টাকা দেওয়া হবে, অন্নপূর্ণার ভাণ্ডার চালু করা হবে, আমরা আগেই ঘোষণা করেছি। শুধু তাই নয়, তার সাথে এখন যেটা আপনাদের কর্মসংস্থান হচ্ছে না বাড়ির লোকেদের, চাকরি বাকরি নেই, আমরা তার ব্যবস্থা করব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ফর্ম ফিল আপ করাচ্ছেন, কিন্তু তার আগে এই শ্বেতপত্র তো বের করুন যে গতবার যে লক্ষ্মীর ভাণ্ডার যারা ফর্ম ফিল আপ করেছিল তার কত শতাংশ মানুষ লক্ষ্মীর ভাণ্ডার পেল। তারপর তারপরে আপনি নতুন আবার লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন নিন। আপনার প্রত্যেক বছর মানুষকে লাইনে দাঁড় করাচ্ছেন, জেরক্সের পর জেরক্স চলে যাচ্ছে, দিয়ে সেখানে জেরক্স হচ্ছে, লোকে ফর্ম ফিল আপ করছে, কিন্তু কত মানুষ পেলো কত মানুষ পেলো না কেউ জানতে পারছে না, কে পাবে কে পাবে না সে তারও কোনো এমও ইয়ে নেই, মানে একটি যে এসওপি বলে এসওপি নেই, কে পাবে কে পাবে না কোনো নির্দিষ্ট বাইরের লোক কেউ জানতে পারছে না, কোনো ওপেন নেই ব্যাপারটা, সব কেমন যেন গুজু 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 করে হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে। ধন্যবাদ।
বিভিন্ন জেলায় জেলায় কি বলবেন রাজ্যের এই বিস্ফোরণ নিয়ে?
বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ, আমি আগেও বলেছি। এবং যেভাবে রাষ্ট্রীয় সুরক্ষার সাথে পার্টি, দেখুন পার্টি আমার পার্টি আপনার পার্টি, আমি আমার বিরুদ্ধে বলবেন আপনি আমার বিরুদ্ধে বলবেন, স্বাভাবিক, মেনে নেওয়া যায়। কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে মোদি বিরোধিতা এবং বিজেপি বিরোধিতা করতে করতে রাষ্ট্রের বিরোধিতায়, ভারতবর্ষের বিরোধিতায় নেমে গেছে, আগামী দিনে পশ্চিমবঙ্গের জনগণের ভবিষ্যৎ নিয়ে পশ্চিমবঙ্গের জনগণকে ভাবা উচিত বলে আমার মনে হয়। রাষ্ট্রীয় সুরক্ষা যদি কম্প্রোমাইজ হয়ে যায় তাহলে আগামী দিনে তো আপনার বাড়ির পাশেও বোমটা ফাটতে পারে। তখন পাঁচশো টাকা গিয়ে দিয়ে কি আপনি আপনার জীবন বাঁচাতে পারবেন? এটা মাসের পাঁচশো টাকা যেটা পাই ভেবে নেবেন একবার।
বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস যে ট্রেনটা চালুর সম্ভাবনা।